So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো কিছু লেটেস্ট আপডেটস নিয়ে তো, এবং তার সাথে সাথে বনির আপকামিং ছবি, যে ছবিটার ট্রেলার এসে গেছে রবিনস কিচেন বলে, সেইটার ট্রেলার রিয়াকশান দেবো। তো কেমন লাগলো সেই ট্রেলারটা সেটা নিয়ে প্রথমে কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে, এখানে একটা ট্রেলার যখন স্টার্ট হয়, ট্রেলারের শুরুর দিকে একটা ব্যাকড্রপ দেখানো হয়, যেখানে একটা বাচ্চা সে খুব ভয়তে আছে এবং নানান রকমের ইনসিডেন্ট ঘটছে, এবং কাট টু সেখান থেকে ক্যারেক্টারগুলোর ইন্ট্রোডাকশন স্টার্ট হয় এবং সেখানেতে একজন ক্যাফে স্টার্ট করছে রবিন, এবং তার ক্যাফেতে একজন কাজে লাগছে এবং তাদের মধ্যে কেমিস্ট্রি বা ইকুয়েশন বিল্ড আপ হচ্ছে, এবং সাথে সাথে সেখানকার যারা মানুষ আছে তারা সেই জিনিসটাকে কিভাবে বন্ধ করার চেষ্টা করছে এবং এরপরে কী কী থ্রিলিং ব্যাপার আছে এর মধ্যে লুকিয়ে, এই জিনিসপত্র বা এর কনস্পিরেসির ওপর লুকিয়ে আছে ট্রেলারটা। প্রথম কথা হচ্ছে, এখানে এই ট্রেলারটা সম্বন্ধিত ব্যাপারে বেশি কিছু বলা যাবে না, কারণ প্রথম কথা চারটে দেওয়ালের মধ্যে কেন্দ্রিত করেই সিনেমার ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে এবং থ্রিলিং একটা মানে সিনেমার ক্ষেত্রে এক একটা ট্রেলার যেভাবে তারা কাট করে বা যেভাবে ট্রেলারটাকে তারা ডিজাইন করে, যেখানে আমাদের মধ্যে ওই থিওরিটা বা ওই মিস্টিরিয়াস ব্যাপারটা একটু হলেও আমাদের মধ্যে থাকবে যে অ্যাকচুয়ালি কেউ মার্ডার যদি করে সেটা কীভাবে হচ্ছে বা কোনো ইনসিডেন্ট ঘটছে সেটার পিছনে রিজনটা কী। তো এই ট্রেলারের ক্ষেত্রে ওই রকম কিছু কনক্লুশন ছেড়েই যাওয়া হয়নি। তো আমি জানি না যে এই ট্রেলারটার উপরে বেশি ওয়ার্ক করা উচিত ছিল সিনেমাটা আগামী দিনে যদি পারফর্ম করা যাওয়া যেতে পারে, তো তার জন্য দেখার যে সেটা আগামী দিনে সিনেমাটা ভালো হয় কিনা এবং তার কামব্যাক, মানে কামব্যাক তারই হয় যা যে একসময় কিছু করে গেছে, মানে তার ভালো ছবি আসে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি, তো KALKI 2898 বলে ছবিটা, এই ছবিটা দারুণ লেভেলের রেসপন্স পেয়েছে এবং হিন্দি বেল্ট থেকে এই ছবিটা, যেটা সাউথের ছবির ক্ষেত্রে সবসময় দেখা যায় না, এই সময় কিন্তু দেখা গেছে যে KALKI 2898 বলে ছবিটা, এই ছবিটা কিন্তু হিন্দি বেল্ট থেকে প্রায় 218 কোটি টাকা মতো কালেকশন করেছে এবং সাউথ বেল্ট থেকে তো অবশ্যই একটা ভালো কালেকশন আমরা এক্সপেক্ট রাখছিলামই, কারণ যেহেতু এই ছবিটার কোর যেটা সেটা সাউথের থেকে বিল্ড করে, তো এই ছবিটা সাউথ থেকে প্রায় 260 কোটি টাকা মতো কালেকশন করে এবং যদি ওভারসিজ কালেকশন দেখা যায় তো এই ছবিটা প্রায় 2 সপ্তাহ মিলিয়ে 900 কোটি টাকা মতো কালেকশন করে এবং আগামী দিনে 1000 কোটি এবং আরও বেশি যেসব সমস্ত ছবিগুলো আছে তার কালেকশানও কিন্তু ব্রেক করে দিতে পারে, কারণ অগাস্ট অবধি, 15 অগাস্ট অবধি আপ টু সেরকম কিন্তু বড় লেভেলের ছবি এখনও অবধি নেই। তার মাঝে বড় লেভেলের বলতে 15 অগাস্টেও যে ছবিগুলো আসবে সেই ছবিগুলোর মধ্যে স্ত্রী 2 থেকে যদি বাদ দেওয়া হয়, বাকি যে সমস্ত ছবিগুলো আছে সেই সমস্ত ছবিগুলোর হাইপ না থাকলেও সেই সমস্ত ছবিগুলো যেহেতু ফ্রেশ কন্টেন্টের ওপর বানানো হবে, 8, 9টা 12টা ছবি আসছে, তো সেই জন্য 15 অগাস্টের টাইমটার আগে আমি বলবো যে সেরকম কাইন্ড অফ ছবি নেই। আর রিসেন্টলি ভিকি কৌশলের একটা ছবি আসতে চলেছে এবং অজয় দেবগানের 2 অগাস্টে একটা ছবি আসতে চলেছে। তার মানে আশেপাশে KALKI 2898 লোক দেখা হয়তো বেশি প্রেফার করবে। পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি, তো রণবীর সিং এর আপকামিং ছবি ধুরন্ধর বলে এই ছবিটা কিন্তু বিশাল বড় স্কেলে আসতে পারে, কারণ এই ছবিটাতে রণবীর সিং এর সাথে সাথে যেরকম কাস্টিং দেখা যাচ্ছে সেটা মারাত্মক লেভেলে, এবং সব বড় বড় অভিনেতারা এই প্রজেক্টের সাথে যুক্ত আছে। সঞ্জয় দত্ত এবং অক্ষয় খান্না, অর্জুন রামপাল, আর মাধবন, এইরকম বড় বড় কাইন্ড অফ অ্যাক্টারেরা এই প্রজেক্টটার সাথে যুক্ত আছে। তো এটা বিশাল ইন্টেন্স থাকতে চলেছে এই প্রজেক্টটার মধ্যে, সেটাই হচ্ছে দেখার যেটা আগামী দিনে কী হয়। কিল বলে ছবিটা, এই ছবিটা কিন্তু তার 5 দিনেতে 8 কোটি টাকা মতো কালেকশন করেছে। আমার মনে হয় এটা একটা ডিসেন্ট কালেকশন। আমি ভেবেছিলাম যে ছবিটা হয়তো বেশি কিছু ডিজার্ভ করে, কারণ যেরকম ছবিটার মধ্যে মেকিং ছিল, আমার মনে হয় যে এই ছবিটাকে একটু হলেও অডিয়েন্সের চান্স দেওয়া উচিত ছিল এবং ওয়ার্ড অফ মাউথ এই ছবিটাকে স্ট্রংলি হয়তো প্রচার করা উচিত ছিল, এবং ছবিটা এর থেকে বেশি কালেকশন তো অবশ্যই ডিজার্ভ করে, যেরকম একটা কম বাজেটের মধ্যে এত সুন্দর এক্সিকিউশন মারাত্মক লেভেলে। তো আমি বলবো যে এই ছবিটা একবার হলেও তার সব প্রত্যেকজনের দেখা উচিত যারা ভায়োলেন্সকে প্রেফার করে এবং ভায়োলেন্স ছবি দেখতে ভালোবাসে। পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি, তো লাস্ট ইয়ার রিলিজ হওয়া ছবি সুড়ঙ্গ, যেটা Raihan Rafi, Afran Nisho এবং তমা মির্জাকে দেখা গেছিলো। তো এই ছবিটা খুব একটা মানে বলতে পারো হিট ভার্ডিক্ট পায় এবং বাংলাদেশের যারা অডিয়েন্স ছিল তারা এই ছবিটাকে পছন্দ করে এবং কলকাতাতেও যখন এই ছবিটা রিলিজ করে তখন কিন্তু একটা ডিসেন্ট লেভেলে এই ছবিটা কিন্তু রেসপন্স পেয়েছিল এবং ছবিটা কিন্তু ভালো কালেকশন হয়েছিল। কিন্তু এখন এই যে তিনজনের কোলাবোরেশন সেটা কিন্তু আগামী দিনে দেখা যেতে পারে। তার রিজন হচ্ছে আসিয়াত বলে একটা ছবি আসতে চলেছে, যে ছবিটা পরিচালনা করবে রায়হান রাফি এবং এই ছবিটা SBF এর প্রোডাকশন হাউসের তরফ থেকে ডিস্ট্রিবিউট হবে, মানে কোলাবোরেশন করে যেরকম তুফান হয়েছে। এই ছবিটাতে কিন্তু রায়হান রাফি প্রজেক্টে যে রায়হান রাফির যে ছবিটা আছে, তো তার সাথে সাথে এই ছবিটায় আফরান নিশো এবং তমা মির্জাকে দেখা যাবে। দেখার যে ছবিটা কেমন হয়। এবং এই তিনজন যখন একসাথে গত বছর এসেছিলো সেটা একটা দারুণ কিছু প্রজেক্ট নিয়ে এসেছিলো এবং তার সাথে সাথে আফরান নিশো তার লাস্ট যে সুড়ঙ্গ রিলিজ হওয়ার পর তার কিন্তু সেরকম লেভেলে কোনো বড় স্কেলের ছবি আসেই নি। একটা ছবি এসেছিলো মেবি 74.5 বলে, যেটা ওয়েব সিরিজ ছিল, হইচইয়ের এন্ড থেকে এসেছিলো। তারপর কিন্তু সেরকম লেভেলে আর আফরান নিশোকে দেখাই যায়নি। তার প্রথম সিনেমায় সুড়ঙ্গ ছিল এবং দ্বিতীয় সিনেমায় মেবি রায়হান রাফির সাথে আসতে পারে। দেখার যে আগে অফিসিয়াল কনফার্ম হলে সেটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.